দেখুন বন্ধুরা, কিভাবে একটি নিট ফেব্রিকের উপরে বেল জয়েন করা হচ্ছে ফোল্ডার দিয়ে, সাথে পাইপিং, ডস্টিং একসাথে ফোল্ডারে যাচ্ছে, সেটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। আমাদের এখানে আমাদের কোম্পানিতে ট্রেনিংয়ের মাধ্যমে চাকরির ব্যবস্থা করা হয়। কালকে ১ তারিখ আমাদের এখানে লোকজন নিয়োগ করা হবে, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ চাকরির ব্যবস্থা হয়ে যাবে, কোনো কাজ জানতে হবে না, আমরা কাজ শিখিয়ে নিব। আর ট্রেনিংয়ের জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না, বরঞ্চ কোম্পানি থেকে একটা ভাতা দেওয়া হয়। এই ভিডিওটা যারা দেখবেন প্লিজ দয়া করে লাইক, শেয়ার, ফলো দিয়ে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। তো দেখুন ভিডিওটা ভালো করে কীভাবে জয়েন করে ফিনিশিং দেওয়া হচ্ছে। ধন্যবাদ।